আসসালামু আলাইকুম, welcome back to my channel Effat Ara Eti. ভিডিওটা দেখার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আবার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সবার প্রথমে দেখতে পারেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ভিন্ন ধরনের একটি রেসিপি। কাঁচা ডিম ফ্রিজে রাখার ফলে ঘটল অবাক কাণ্ড। একটি ডিমের ভেতর তিনটা ডিম কি করে সম্ভব? তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, তার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। কাঁচা ডিম ফ্রিজে রাখার ফলে ঘটল অবাক কাণ্ড। একটি ডিমের ভেতর তিনটা ডিম বের করে সম্ভব। মাননীয় প্রধানমন্ত্রীর কথা শুনে আমি ডিম ফ্রিজে রাখছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন সিদ্ধ ডিম সংরক্ষণ করে ফ্রিজে রাখতে, কিন্তু আমি কি করলাম, কাঁচা ডিমই ফ্রিজে রেখে দিলাম। তারপর যা অবাক কাণ্ড ঘটলো তা আপনাদের কাছে এখন শেয়ার করব। একটি ডিম থেকে বের হবে তিনটি ডিম। চলুন আজকে আপনাদেরকে আমি প্রমাণ। তিরিশ সেকেন্ড হয়ে গিয়েছে, এখন ডিমটা তুলে নেব। দেখতে পাচ্ছেন ডিমটা ফ্রিজে রাখার কারণে ডিমটা ফেটে গিয়েছে। এখন আস্তে আস্তে করে ডিমটা বেছে নিব। দেখতে পাচ্ছেন ডিমটা অলরেডি ভিতরে নরম হয়ে গিয়েছে। তার জন্য আমরা জলদি করে এখন ডিমটা বেছে নেব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফ্রিজে রাখার কারণে ডিমটা কেমন হয়েছে। এখন আরো একটি ডিম এভাবে বেছে নিব। এখন একটি ছুরির সাহায্যে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এটা খুব সাবধানে কাটতে হবে, কারণ এটা ফ্রিজে রাখার কারণে অনেকটা শক্ত হয়ে গিয়েছে। তার জন্য আমি এটা আস্তে আস্তে করে চাপ দিয়ে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটি ডিম থেকে কিভাবে চারটি ডিম বের হয়েছে। এখন ডিমগুলো ভেজে নিব। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন দুটি ডিম থেকে আমি ছয়টি ডিম বানিয়ে ফেলেছি। এখন দ্রুত ভেজে নেব যাতে গলে না যায়। ডিমটা ভাজার জন্য অলরেডি আমি এখানে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এখন ডিমগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। এখন হালকা লবণ ছিটিয়ে দেব ডিমের উপরে।
অনেকেই বলে মাননীয় প্রধানমন্ত্রী সিদ্ধ ডিম ফ্রিজে রেখে সংরক্ষণ করে রাখলে আমরা কিভাবে ডিম ভেজে বা পোস্ট করে খাবো। তার জন্যই আজকে আমি পরীক্ষা করার জন্য দুটো ডিম ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আজকে দুটো ডিম দিয়ে আমি আপনাদেরকে পোচ করে দেখাচ্ছি। এখন ডিমগুলো উল্টিয়ে নেব। আপনাদের বাসায় যদি একটি ডিম থাকে, তখন যদি আপনাদের বাচ্চারা যদি দুইজন থাকে, তখন যদি আপনার বাচ্চারা বলে ডিম পোচ খাবে, তখন সঙ্গে সঙ্গে একটি ডিম ফ্রিজে রেখে বাচ্চাদের তার পরের দিন পোস্ট করে দিতে পারেন একসাথে তিনটি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার ডিম পোস্টগুলো করা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিভাবে ফ্রিজে ডিম রেখে দিয়ে পোস্ট করলাম। আপনারাও এভাবে পোস্ট করে খাবেন, দেখবেন ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে ডিম পোস্টটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।